হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো আজকের ভিডিওটা এই সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। এখন সন্ধ্যেই বলা চলে। এখন বাজে সাতটা পাঁচ, সাতটা পাঁচ বাজে এখন। তো আজকে সারাদিনের কিছুই শেয়ার করা হয়নি, ভেবেছিলাম যে শেয়ার করব, মানে ভিডিও শুরু করব, তো ওই ভাবাটা ভাবতে ভাবতেই চলে গেছে দিন, ভাবাটাই শেষ, শুরু করা হয়নি। তো এখন দেখো মানে নাইটি থেকে তো বেহতর। তো যাই হোক, এখন একটু চেঞ্জ করে নিয়েছি, যাব বাজারে। কালকে একটা বই অর্ডার করেছিলাম, সেটাই আনতে যাব এখন। এসে গেছে নাকি, আমরা ফোন করলাম, বলেছিল ফোন করে যেতে, তো ফোন করলাম, বললো এসে গেছে। তো চলো এখন যাই বাজারে। এই করে করে দিন যাচ্ছে, নাকি আমি পরীক্ষা দেবো। এক সময় বই নিয়ে বস বসাই হয় না, বসি না, অবশ্য বইও নেই কাছে, কিচ্ছু পড়াশুনো করি না, আমি নাকি পরীক্ষা দেবো। যাই হোক, ওই লোক দেখানো যাকে বলে, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করছি এতদিন এত বছরে যা করে এসেছি। তো চলো এখন বাজারে যাই, তারপর এসে আজ কি করি না করি সারাদিন, সরি কাল সারাদিনের ভিডিও আর আজ রাত্রে আর কি শেয়ার করা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে। তো বেরোই।
তো বেরিয়েছিলাম, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। বইয়ের দোকানে বইটা নিয়ে এসেছিলাম, অবশেষে বইটা এনেছিল, তারপরেও একটা গরমিল করে ফেলেছে, সেটা একটু পরেই তোমরা জানতে পারবে কি। তো আসার পথে দু একটা সুগার ফ্রি মিষ্টি আমি কিনে এনেছিলাম।
হাই, অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে আটটা, আটটা বাইশ বাজে। সিরিয়াল চলছে দেখো। আমি নাকি পড়াশুনো করব, বই এনেছি কিন্তু ভুলভাল বই দিয়ে দিয়েছে। আমি ওখানে খেয়াল করিনি, একটা লোক ছিল খুব বকবক করছিল, তো সেই কারণে। তো এখন দেখি যে ভুলভাল না, মানে দুটো লেভেল ছিল, আমার একটা লেভেলই দিয়ে দিয়েছে। তো আবার কালকে ফেরত দিতে যেতে হবে, পাল্টাতে হবে, আর ভাল লাগে না এই এক বই নিয়ে কি জ্বালা। তাই তো বলছিলাম এত পাতলা কেন বইটা, ভাবলাম যে পাতলা হলে তো ভালোই, তাড়াতাড়ি পড়ে শেষ করতে পারবো, কারণ এইটুকু হলে তাও হতো, কিন্তু আরও আছে অনেক। তো চলো টাটা। কি রান্না হয়েছিল চলো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে এখন নটা বাজে প্রায়, আটটা পঞ্চাশ, এখনও কিছু খাইনি, এখন খাবো কিছু। তো চলো আগে দেখাই কি কি রান্না হয়েছিল আজকে। আজকে হয়েছিল স্পেশালি পোলাও আর চিকেন রোস্ট। তো চলো দেখাই। দেখো এটা হচ্ছে পোলাও। আমাদের কিন্তু পোলাও তো অত বাসন্তী কালার করে না, একটু হালকা হালকা কালারই করে। তো এই যে হচ্ছে পোলাও, ঢাকা দিয়ে দিই, দাঁড়াও। আর দেখো সাজিয়ে রেখেছি কেমন। প্রথমে আছে নুনের কৌটো, এমন ভাইব্রেশন হচ্ছে যেন মনে হচ্ছে ফোন আছে ওর মধ্যে। আর হয়েছিল বেগুনি, দেখো কয়েকটা বেগুনি রয়েও গেছে। রোস্টটা আগে দেখায়, দেখো রোস্ট রোস্ট। তার মধ্যে জানি না এই তেল না দিলে কি হয়, এর মধ্যে প্রায় পঞ্চাশ গ্রাম তেল। এই যে এইভাবে ফোনের মধ্যে কতটা বুঝতে পারছো জানি না, গামলাটা বেশ বড়ই। তা আমি খাইনি, এক পিস খেয়েছি শুধু। তো এই যে হচ্ছে রোস্ট। তো আজকে রান্না এটুকুই হয়েছিল। এই হচ্ছে আমার সন্ধ্যের টিফিন, খাচ্ছি নটায়, ভুজিয়া আর মুড়ি। রোজ রোজ আপাতত এই চলছে, কালকেও এটাই খেয়েছি। এই হচ্ছে খাবো এখন, তো চলো খাওয়া দাওয়া করি।
আর এটা কিন্তু পরের দিন সকালবেলা, সকাল বলতে এগারোটা বেশি বাজে তখন, তার একটু বেরোনোর একটু আগেই বৃষ্টি হয়ে গেছিলো, যার কারণে দেখো রাস্তাটা পুরোটাই ভিজে ভিজে আছে। আর বইটা না যেটা যেটা আমি চেয়েছিলাম তার অন্যটা এনেছে, তো সেই কারণে আবার আমাকে রিটার্ন করতে যেতে হচ্ছিলো সকাল সকাল, কারণ ওরা আবার কলেজ স্ট্রিট পাঠিয়ে বইটাকে পাল্টে এনে দেবে, সেই কারণে আবার মানে আমাকে পাল্টাতে যেতে হচ্ছিলো, রাত্রে আবার আনতে যেতে হবে। এই এক বইয়ের জন্য কতবার যে ঘুরলাম, পড়াশোনা তো হবে না আমিও জানি, আমার এখন পড়া হয় না। তো এই আর কি, গেলাম আবার ফিরেও আসলাম। এই যে দেখো, তো এই যে বাড়ির রাস্তার গলিতে ঢুকে গেছি, যে আবার আমার দুপুরে রান্নাবান্না করতে হবে। আর জলগুলো তখন কেমন পচা। তো চলে এসেছিলাম বাড়িতে, এরপর যা যা রান্না বাড়ার কাজ আছে কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। এবার ঘরে চলে এসেছি, রান্নাটা অনেকটা হয়েও গেছে, অনেকটা বাকি আছে। তোমরা তো জানোই অর্ধেক অবস্থাতেই একটু ভিডিওতে ক্যাপচার করি। তো ছিল কাচকি মাছ, পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে ভাজবে, আর ঝিঙে বেগুন দিয়ে একটু কাচকি মাছের তরকারি করবে। আর দেখো সাথে আমি পটলও কেটে রেখেছি ভাজা করার জন্য, আর আছে আলু ভাজা, একটু আলু ভাজা হবে ডিম দিয়ে, কারণ আমি নিজের জন্য আজকে আলাদা করে কিছু করবো না, ডিম আলু ভাজা ডাল দিয়ে পটল ভাজা দিয়েই খেয়ে নেব। তো ডাল দেখো ফুটছে, আর ভাতের হাঁড়িটাতে ভাত চাপিয়েও দিয়েছি। তারপরে দেখো নিজেকেও একটু দেখিয়ে নিলাম। স্নান আমি সকাল সকালই করে নিয়েছিলাম সেদিন, তো আর কি, তারপর আর কিছুই শেয়ার করা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম।
মাল এলো আজকে আবার বাড়িতে, এমনি আগেই ছিল, আগেই ছিল কি এদিক সেদিক করে, আজকে আবার আসলো।
দেখো কি এটা, মিল্টনের থার্মোওয়েভ ইনসুলেটেড ক্যাসারোল। যাই হোক, ক্যাসারোল এই ঘরেও আছে, ওই ঘরেও একটা বক্স আছে। খাটের নিচে ছিল, সেগুলো নিয়ে চলে গেছে। এই ঘরে টিভির ভীষণ সাউন্ড চলছে। তো দুপুরের পর থেকে আর কিছুই শেয়ার করা হয়নি, কিচ্ছুই না। তো দেখো সিরিয়াল চলছে। এখন আজকে বই নিয়ে আর বসা হলো কোথায়? বইটা অবশেষে হাতে পেলাম, এখনও খুলে দেখে দেখতে পারিনি, তো দেখবো, এখনও তো এক দু মাস আছে, এক দেড় মাস খুলে দেখায় তো কাজ, শুধু শুধু টাকা নষ্ট করছি। যাই হোক, এসব হাবিজাবি কথা ভিডিওর মধ্যে এসে বলি আমি। তো এখন আমার শাশুড়ি দোকান থেকে এসে বান্ধবীর সাথে বেরিয়ে গেল, পুজো দেবো এখন আমি। তো চলো পুজো দিয়ে দিই, পরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি ভাত গরম করতে। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। কাঁচা অবস্থায় দেখিয়েছিলাম, রান্নার পরে তো দেখাইনি। তো চলো ভাত গরম করি আর তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি রান্না হয়েছিল। প্রথমে আছে কাচকি মাছের ঝিঙে বেগুন দিয়ে তরকারি, মানে গুঁড়ো মাছ আর কি। তারপরে আছে পটল ভাজা, আর এই কাচকি মাছই পেঁয়াজ দিয়ে ভাজা করেছিল, আর কি দেয়ের মধ্যে জানি না, পেঁয়াজ ধনেপাতা দিয়ে ভাজা করেছে। আর এই যে ডাল, ডাল তো রোজ হয়, সেই ডাল আর কি, আম দিয়ে টক ডাল। আর হাঁড়িতে তো ভাত আছেই। আর ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভাজা, মানে এগুলো দিয়ে একসাথে ভাজা হয়েছিল। তো এটাই রান্না বাড়া হয়েছিল আজকে। রান্না এইটুকুই হয়েছিল। তো এখনকার মতো, সরি আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট vlog-এ। তো গুড নাইট সবাইকে, টাটা।